বাজে এখন ছটা পঁচিশ, আমরা বেরিয়ে যাচ্ছি। সব হয়ে গেল, স্নান পুজো সব দিয়ে দিয়েছি। মায়ের খাবার তো কালকে যা করেছিলাম ওটাই রেখে দিয়েছি, খেয়ে নেবে। আর চলো, বৃষ্টি টিষ্টি নেই এখন, বেশ ভালো। একটু বৃষ্টি হয়ে গেল অবশ্য, আশা করি ক্লিয়ার হবে আস্তে আস্তে বেলায়। দেখিয়ে নি কি বলে, দেখি যখন রেফার করেছেন তখন দেখিয়ে নি একবার। এখন বাজে প্রায় বারোটা, চলে এলাম। হ্যাঁ সাড়ে এগারোটা, সরি এগারোটা পঁচিশ বাজে চলে এলাম, বাড়ি ঢুকে গেলাম। আর ঠিক টাইমে চলে এলাম। আজকে খাবার ওখান থেকে অর্ডার দিয়ে দিয়েছিলাম, যেহেতু দেখলাম তাড়াতাড়ি হয়ে গেছে, আর আস্তে আস্তে তো মিনিমাম সাড়ে এগারোটা বারোটা তো বাজবেই, তাই ভাবলাম এসে আর রান্না করতে ইচ্ছা করবে না। অত সকালে উঠেছি, পৌনে পাঁচটায় অ্যালার্ম দিয়েছিলাম, চারটে চল্লিশে অ্যালার্ম দিয়েছি, পৌনে পাঁচটায় উঠেছি। যাই হোক, সেই জন্য আর ইচ্ছা করবে না আর দূর থেকে এসে আর রান্নাবান্না করতে। খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম, মায়ের তো ছিলই। আর চলো খাবার আসবে, এখন একটুখানি শোবো, প্রচণ্ড ঘুম পাচ্ছে। কেন কালকে এত তাড়াতাড়ি শুয়েছি, এগারো সোয়া এগারোটায় শুয়ে পড়েছি, কিন্তু অত তাড়াতাড়ি তো ঘুম ঘুমাই না, তাই জন্য ঘুমও আসেনি। শুয়েছি বটে, ঘুম আসছে না, এপাশ ওপাশ করেছি, ঘুম হয়নি ঠিক মতো। আর একটা দেখো টেনশান থাকে, সে যেখানেই যাওয়ার হোক, যদিও আমাদের এটা কোনো টাইমের ব্যাপার নেই, ঠিক আছে, যদি দশ মিনিট আধা ঘন্টা লেট হয় তাও কোনো ব্যাপার না। তোমাদের তো মেন জিনিসই বলা হলো না যে ডক্টর কি বললেন। উনি বললেন যে কিছুই না, একটা এখানে ফ্যাট হয়েছে, মাংস মাংস বেড়েছে, ওই ফ্যাট হয়েছে মানে মাংস বেড়েছে, ওই হবে আর কি। যাই হোক, কোনো ওষুধপত্র দেননি, বললেন আলট্রাসাউন্ড, তাও একবার আলট্রাসাউন্ড করতে। তো যেহেতু আজকে ওখানে হবে না, তাই বললো এখানে চার দিন পরে এসেও করতে পারেন, না তো বাইরে করে নিতে পারেন। তা আমরা বললাম ঠিক আছে তাই করব। আর বললো, আমি বললাম এটা কী করা যাবে, ওটা বললো একটা সার্জারি, ছোট্ট সার্জারি করতে হবে, কেটে ইয়ে করে দেবে। তা আমি বললাম সার্জারি করলে তো মুশকিল, কপালে দা, আমি তো ভাবছি যে কোনো সার্জারি করলে তো একটা দাগ থাকবেই, কাটা দাগ। তা বললো হ্যাঁ তা তো থাকবে, সেটা যাবে না, তাই জন্য সার্জারি হয়তো করবো না আমি। তো ওই হোমিওপ্যাথি খেয়ে খেয়েই চালাবো। হ্যাঁ, হোমিওপ্যাথি খেলে এটা মানে এরমই থাকে, ছোট মানে ছোট মানে কি বড় দেখায় না বা খুব একটা বোঝা যায় না, কিন্তু হোমিওপ্যাথিটা যখনই আমি বন্ধ করি তখনই এটা বোঝা যায় যে একটা কিছু আছে। তো সেই কারণে বললাম আমি ওনাকে সব কিছু। যাই হোক, উনি বললেন সার্জারি একটা ছোট্ট একটা হালকা কাট হবে, সেরকম কিছু হবে না। এবার আপনার ইচ্ছা, আপনি যদি মনে করেন করবেন তাহলে করবো, আমি সবেতে রেডি আছি, আর যদি মনে করেন করবেন না তাহলে করবেন না। যাই হোক, এখন দেখি আলট্রাসাউন্ডটা করে তারপর রিপোর্টটা ওনাকে দেখাই, তারপরে দেখছি কি বলে।
সম্ভবত আমি সার্জারি করব না, এইটা তাও ঠিক আছে বাবা। সার্জারি করলে কাটা দাগ দেখা যাবে, ওটা আরও বিচ্ছিরি লাগবে আমার মুখের মধ্যে। অন্য জায়গায় হলে তো করেই নিতাম, যে ফোলার থেকে কাটা হয়ে যাবে বেটার, কিন্তু যেহেতু মুখের মধ্যে না, সেই জন্য কোনো কাটা দাগ বা রাখবো না। দেখা যাক এবার কি করা যায়, আরও চিন্তা ভাবনা করি, তারপর দেখছি।
ও আমি আবার পাঞ্চার ঠিক করে এলাম, ভাগ্যিস। বলছে যে আপনি বুঝতে পারেননি অনেকক্ষণ ধরে পাঞ্চার হয়েছে আপনার, ওই টিউবলেস বলে বুঝতে পারেননি আপনি।
হুম
এত মোটা একটা ঢুকেছিল, দেখালাম তো।
হুম হেভি মোটা পেয়ে
এই দেখো নিতে গেল কয়েকটা জিনিস আর গুচ্ছের জিনিস।
যে দুটো জিনিস নিতে গেলাম না, এই দুটো জিনিস মেন পাইনি।
কেন অজন অজন পেয়েছো তো, কেন বলছো?
আজওয়ান পেয়েছি, যে ইমলি পাল্প আর হচ্ছে ইনো, আজওয়ানটা পেয়েছি।
আজওয়াইনটা পেয়েছে।
যাই হোক, ও বাইরে যেয়ে নিয়ে নেবো।
হ্যাঁ অনেক জিনিস এসে গেছে। পূজালা পূজালা।
এইটা কি সুন্দর লাগছে, হচ্ছে শরবতের মতো।
হ্যাঁ এটা ট্যামরিডের বেরিয়েছে, প্রিল ট্যামরিড মানে তেঁতুলের, ট্যামারিন্ড ট্যামারিন্ড।
হ্যাঁ তেঁতুল তেঁতুল। হুম, কি লাগছে দেখতে, মনে হচ্ছে কেন শরবত।
হ্যাঁ দেখতে দেখতে ভালো বলেই নিলাম, খেয়ে নিতে হয়।
হ্যাঁ, ভেতরে আবার দানা দানা রয়েছে।
এইটা কোনো দুশ্মনকে না, এই যে দুশ্মন যে দোস্ত হয়ে আসবে দুশ্মন, তাকে আরামসে জলে মিশিয়ে খাইয়ে দাও।
হুম হুম, দেখো তোমরা দেখে না।
হ্যাঁ না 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 বাবা, এটা এডিট করতে হবে। টকটক হবে, টকটক।
হুম,
এটা নতুন দেখলাম, ইয়ার্ডলির হ্যান্ড ওয়াশ নতুন এসছে। আর আজকে ইয়ার্ডলির এইটাও পেলাম পাউডারটা, এইটা পাওয়া গেল ইয়ার্ডলির পাউডারটা আজকে। আর এই এইগুলো একটু নতুন রকমের ওখানে পেলাম ওই ক্যান্টিনে, মানে হ্যান্ড ওয়াশগুলো একটুখানি আলাদা প্যাটার্ন, ওয়ান্ডার স্পায়ার।
এখন দেড়টা, আর একবার স্নান করে নিলাম, কেন সেই সাড়ে পাঁচটায় স্নান করেছি তো, তাই না ভাবলাম করেই নি, একবার করে নিলে বেশ দুপুরে ঘুমটাও ভালো হবে। আর ভালো সকালে তো ঘুমাবো বললাম, কিন্তু ঘুমাইনি, মোবাইল দেখলাম, তারপরে অভি এলো। যাই হোক, খাবার আজকে নিয়েছি, মায়ের যেহেতু ছিল সেহেতু দুটো খাবারই নিয়েছি। আজকে আবার ভেজ দেয় না, বললো আজকে ভেজ খাবার নেই, নন ভেজ। তো মানে ভেজ আছে, তরকারি ভেজও আছে, কিন্তু টোটাল ভেজ নেই। খাবার দিয়েছে এই যে ডাল, আর এটা দিয়েছে শুক্তো, শুক্তো তো পুরো ভেজ, অসুবিধা নেই। এখানে চাটনি আর পটল ভাজা আছে, এটা মাছ আর ভাত। ব্যাস আজকে এই হচ্ছে রান্না। চলো অনেকদিন পরে আবার এই বাইরের কারোর হাতে আবার খাবো। চলো। আমি আলু বকরা সবসময় চাটনির জন্য কিনতাম, কিন্তু এরকম ফল কোনোদিন আমি দেখিনি।
আলু বকরা ফলই হয়,
এটা যে আলু বকরা এরকম ফল হয় জানি না, আমি তো ওই ভেতরের যে ইয়েটা ওইটা জানি, তো এটাকে কিভাবে খাবো কি জানি। এটা পাকা পাকা তো
খাবে ফলের মতো খাবে। আরে পাকা কাঁচা তো ও তো বিক্রি করছে এক গাদা আলু বকরা,
দেখতে হবে খেয়ে, কালকে খাবো।
না চাটনি বানায় না কি বানায় কে জানে, ভগবান জানে।
এই একটা দিয়ে কি চাটনি হবে? হ্যাঁ চাটনি হবে, দেখতে হবে এটা কিরম ভাবে হয়।
না সে তো এনে দেবো আমি, ওর কাছে তো পাওয়া যাচ্ছে।
আলু বকরা দেখেনি কোনোদিন। আলু বকরা, বকরা কোথায় এখানে? আলুর মতো তো ঠিক আছে।
আলুর মতো দেখতে, তাই না আলু বকরা বলে, চাটনিতে যায় বলে।
চলো কেক খায়, মায়ের তো স্ন্যাক্স আছে, মা খাচ্ছে। একটা খুব ভালো হলো বলো, যে আমরা আসার পরে বৃষ্টি ফিষ্টি হ্যান ত্যান সব শুরু হলো, হ্যাঁ না?
হুম হ্যাঁ
আজকে ড্রাই ড্রাই গেছি, তার শুকনো শুকনো এসছি আমরা।
হুম হ্যাঁ
আমি তো ভাতু খাবো, ভাতু,
হুম
আর এরা রুটি খাবে, রুটি, ঠিক আছে।
হুম হ্যাঁ, আমি রুটি খাই। আর এই যে ঢেঁড়স আলু পেঁয়াজ ভাজা করে দিই।
আর ওই যে ভাজা করে নিয়েছে, এই যে একদম নর্মাল।
হুম
ভাবছিলাম আমরা প্ল্যান করছিলাম চা খেতে খেতে চিকেন আনবো, তা ভাবলাম না আজকে থাক।
হুম পুরোপুরি নর্মাল, পুরোপুরি নর্মাল খাওয়া।
হ্যাঁ হ্যাঁ। আজ মত হোশ হুয়া যায় রে মেরা মন মেরা মন মেরা মন।
হুম একদম
কি কি একদম
মাধুস হয়ে গেছে তোমার মন।
ওরে বাবা, কি চেঁচামেচি হচ্ছে বাইরে ক্লাবে। ওরে বাবা, কি হচ্ছে জানি না।
আরে শ্রাবণ মাস।
ও শ্রাবণ মাস। বিনা হি বাত মুস্কুরায়ে রে মেরা মন মেরা মন মেরা মন মেরা মন মেরা মন মেরা মন, হ্যাঁ না?
হুম
সবাই ভালো থেকো, আনন্দে থেকো। আজকে এখন শ্রাবন্তী বড় চিন্তায় আছে। ডক্টর সাহেব যেটা বলেছে, এই টিক মার্ক কাট মার্ক রাখবে কি না মাথায় হালকা শত্রুঘ্ন সিনহার মতো। সবাই ভালো থেকো, আনন্দে থেকো।
চলো তাহলে আজকের মতো শেষ। লাভ রুটির সাথে, অবশ্য রোজই রুটির সাথেই শেষ হয়।
হ্যাঁ,
হুম
মেরা মন মেরা মন মেরা মন। শেষ করলাম। গুড নাইট, শুভরাত্রি, জয় গুরু, ওম সাইরাম, জয় হিন্দ, জয় ভারত, অ্যান্ড ফাইনালি বন্দে মাতরম।
শুভরাত্রি, জয় গুরু, ওম সাইরাম, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। কি রে, কি হচ্ছে, কি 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 বলছিস? হুম কিরম বেটা তেরা করে বসেছে, ওপরটা ঠিক করে যা চলে গেল।
ছোট বাঁধাকপি বললে ছোট বাঁধাকপি পেলাম আজকে, পেলাম।
হুম একই ঢেঁড়স পটল কত খাবো, তাই আবার
আর ওই সেই লাউটা পেলাম, দেখো এই লাউ, এরকম কালারের লাউ নিতে হয়, ফ্যান্সি নিতে নেই, পেয়ে গেছি হঠাৎ, দুটো নিয়ে নিলাম। তাই ওই তিরিশ চল্লিশ টাকা করে একটা, কিন্তু আমি নিয়েছি দুটো পঞ্চাশ টাকা,
ধনে পাতাগুলো কিরম যেন।
এরকমই পাবে, পনেরো টাকা তাও দশ টাকা না।
হুম
যাই হোক, এটা হলো আজকে ব্রেকফাস্ট, দই বড়া, এইসব দই বড়া চলছে আমাদের দামাদাম।
চলো টিফিনটা খাই, রান্না চাপিয়ে দিলাম।
Very good morning, very good morning.
আজকে সকালে পুজোটা দিলাম না, সকালে পুজো দিইনি, মাথায় পেঁয়াজের রস মেখেছি সেই জন্য আর দিলাম না।
আজকে কিছু না, আজকে হ্যাঁ হ্যাঁ ডিম হবে আজকে।
তো বাঁধাকপিটা বসিয়েছি আর মিক্সিতে মশলাটা পিষতে গেলাম, ব্যাস হচ্ছে না। আর সেদিনকে তো ঠিক করে আনলো, জানি না ঠিক হয়নি, আবার সেই অবস্থা। ওই যে বললো, তারপরে আবার একদিন হচ্ছিল, দিয়ে ফোন করেছিল, বললো নিচে একটা লাল বটন রয়েছে, ওটাকে তিনবার চারবার এই অন অফ করলে হবে। তা সত্যি কথা সেদিন হয়েছিল, আজকে করলাম, আজকে আর হচ্ছে না। ওইটা বোধহয় এমনি বলেছিল হয়ে যাবে, সবসময় কি আর হবে, হবে না। যাই হোক গেছে, আবার মিক্সিটা নিয়ে গেল। আমার একটু মশলা এখন পেশার দরকার, যাই পায়েলের কাছে গিয়ে মশলাটা পিষে নিয়ে আসি অল্প একটু। এই তো এই হলো সমস্যা, সমস্যার আর শেষ নেই, কিছু না কিছু একটা হবে। সকালে বাজার করে নিয়ে এলো, আবার এখন গেল এই মিক্সি নিয়ে ছুটলো, যাক গিয়ে কী করা যাবে। চলো এটা পিষে নিয়ে আসি। বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি, বাঁধাকপিটা গুঁড়ো মশলা দিয়ে বসিয়ে দিলাম, থাক হোক, আমি এটা পিষে নিয়ে আসি। এটা ডিমের জন্য মশলা পিষে নিয়ে আসি। মশলাটা পিষে নিয়ে এলাম। আর মেসোমশাই কালকে বাড়ির থেকে এলো, তো পায়েলের বাবা আর কি নিম পাতা নিয়ে এসছে, তো আমি একটু নিয়েও চলে এলাম। বেশ কচিও আছে, ইয়েও আছে, এগুলোকে ধুয়ে ভালো করে শুকিয়ে কড়াইতে হালকা করে নেড়ে রেখে দেবো। এগুলো পুরো কচি, যাক একটুখানি হয়ে গেল। আর কাঠিগুলো আমার কাজে লেগে যাবে, নিম কাঠি কানে।
কি বাবা, এই জিরেও ফাটছে, জিরে ছি ছিটকে এসে পড়লো।
ছিটকে এসে হাতে
এই বাবা,
হুম, ওখানে নিচেটা ওখানটা
জল দাও, বরফ দেবো একটু,
না
দাগ না হয়ে যায় আবার। কি ঝামেলা বলো তো। কি কি টক?
টক পকড়া, এ তো চাটনি খেতে হবে, আমি শুধু খাই।
ভিটামিন সি, ভিটামিন সি তো।
ভিটামিন সি তো বটেই, টক মানেই ভিটামিন সি।
হ্যাঁ দেখাও,
খাও তুমি।
আমি তো ভালো সুন্দর জিনিসটা তোমাকেই দিই খেতে, যেটা দামি জিনিস তোমাকে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর, হ্যাঁ সেই।
আমি গরিবের পেয়ারা আমার ঠিক আছে।
আর পেয়ারা আমি খাই, আপেল তুমি খাও, বড় লোকের ব্যাপার।
আপেল না না, আমি আপেল খাবো না।
হুম, আমিও আপেল খাবো।
কাশ্মীরে যতক্ষণ না যাবো আপেল খাবো না।
আবার কাশ্মীর যাবে?
নিশ্চয়ই আলবাত যাবো,
দেখি কবে দিন হয় তোমার। হুম,
আমি চলে যাবো যখন সময়। উল্টো পাল্টা বললেই কাশ্মীর চলে যাবো আমি।
চলে যাও, এখনই চলে যাও।
হ্যাঁ যারা যারা অ্যাকোয়াগার্ডের মতো মেশিন ইউজ করো তারা সবাই জানো হয়তো, তাও বলে দিচ্ছি যে ওর মধ্যে রেগুলার তো জল আসতে থাকে, ও ট্যাঙ্কটা কী করে পরিষ্কার করবে? হাত দিয়ে তো পরিষ্কার করা পরিষ্কার করা যায়, কিন্তু ভাইরাসগুলো তো মরবে না। তা আমরা যেটা ইউজ করি সেটা দেখাচ্ছি, জিওলিন জিওলিন টু হান্ড্রেড, এটা আমরা ইউজ করি। আমি সোজা করে দেখিয়ে দেবো, এটা উল্টো দেখাচ্ছে যেহেতু এতে করছি, আমি সেলফিতে করছি। তা জিওলিন টু হান্ড্রেড, এটা কিছু ড্রপ, দু তিন ড্রপ দিয়ে দিতে হবে। ওই কদিনে দেবে, ধরো পনেরো দিন কুড়ি দিনে একবার দু ড্রপ দিয়ে দিতে হবে ট্যাঙ্কটা খুলে অ্যাকোয়াগার্ডের বা যে কোনো মেশিন যেটা ইউজ করছো, জলটাকে তাতে জার্মসগুলো মেরে দেবে, ওই জার্মসগুলো, আর ওই জলটাকে ফেলে দিতে হবে, ড্রেন করে দিতে হবে। তারপরে নতুন ফ্রেশ ফ্রেশ জল ভরে ইউজ করো। এইভাবে জার্মগুলোকে কিল করতে পারি আমরা, তা নাহলে জার্মগুলো তো থেকেই যাবে। হাত দিয়ে পরিষ্কার করলে তো জার্ম যায় না, আর ওপরে উঠে কে আর অত করতে যাবে। তা this the best solution. অনেক দিন ধরে ইউজ করছি। এটা কেনার সময় কিন্তু ভ্যালিডিটি দেখে নেবে, এটা দু বছরের ভ্যালিডিটি থাকে হয়তো। আশি টাকা মতন এটার দাম, এইটি রুপিস। এমনি আমি দোকান থেকে কিনেছি, মেডিকেল শপ থেকে। জিওলিন এটার নাম, সোজা করে দেখিয়ে দিচ্ছি, যারা জানো তারা ভালো, আরও অনেক রকমের হতে পারে, কিন্তু আমরা এটা ইউজ করি। এই যে এটা Zeolin two hundred water purifier, eighty eight, এটার দাম এইটি এইট, ঠিক আছে। আর ভ্যালিডিটিটা দেখে নিতে হবে, এই যে যেরকম manufacture two of twenty five, আর এতে লেখা আছে best before two years from from manufacturing manufacture, ঠিক আছে। দুপুর শুরু হয়ে গেল। এটা হচ্ছে নিম বেগুন পেঁপে ভাতে, এটা আমাদের regular blood purifier.
হুম, হ্যাঁ,
Blood purifier খুব ভালো, স্কিন ভালো থাকে। এটা হচ্ছে গার্লিক পাঁপড়, বাঁধাকপি করেছে, ডাল করেছে, লেবু দিয়ে দেবো।
পাঁপড় ভাজা, বাঁধাকপি আর ডিম, আর ডিম।
আর এইটা আমাদের টাক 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 লাল লাল, ঠিক আছে।
হুম, চলো খেয়ে নি বিকেলে একটু।
চলো, তুমি বলছো হাঁসের ডিম দেখতে হবে, তুমি হাঁসের ডিম খেতে চাও না মাঝে মাঝে?
আর শীতকালে ভালো, গরমকালে না খাই ভালো।
ঠিক আছে, দেখবো।
গুড ইভিনিং, এখন বাজে পাঁচটা চল্লিশ, আর আমরা একটু বেরোচ্ছি, যাবো সেই ব্লাউজ, ওই ব্লাউজে বানাতে দিয়েছিলাম, সেই ব্লাউজগুলো নিয়ে নেব। আর নেব হচ্ছে চা পাতা, চা পাতা শেষ হয়ে গেছে, পায়েলেরও আমারও শেষ হয়ে গেছে। তাই বললো চল ওই নাগের বাজার ওখানেই যাবো বিমলটি, আর চা পাতা নিয়ে আসবো, হাট হাঁটাও হয়ে যাবে আর কি, সেই জন্য যাচ্ছি।
আর চলো তাহলে আর তো কিছু কেনা মোটামুটি নেই, আর যদি কিছু মনে পড়ে রাস্তায় দেখবো, চিন্তা করতে করতে গিয়ে নিয়ে আসি। ব্যাগটা নিয়ে নিয়েছি, কেন কি এর মধ্যে জল নিয়ে একটুখানি জলটা হাতে করে নিয়ে যাবো, তাই ব্যাগই নিয়ে নিলাম। জলটা হয়ে যাবে এইভাবে। একটা প্লাস্টিকও নিয়ে নিয়েছি, কিছু যদি কিনি টিনি সেই কারণে। চলো, তুইও হলুদ পরেছিস, তারা বলছে হলুদ হলুদ সব পরেছে, সব হলুদ হলুদ।
হলুদ হলুদ, দুজনেই হলুদ। ওই লাল পরি নীল পরি আছে, আমরা হলুদ পরি।
হ্যাঁ হ্যাঁ, এই বিমল টি হাউস নাগের বাজার, এখানে চলে এলাম চা পাতা নিতে। একদম মেন রোড থেকে একটুখানি ভেতরে এসে। নাগের বাজারে এত ভিড় বাবা, চলাফেরা করা যায় না, প্রচন্ড ভিড়, আওয়াজ। যাই হোক, বাসন্তী, বাসন্তীতে কিছু নেবি নাকি রে? বাসন্তী আসলেই মনে পড়ে কিছু নেবো কি না। দেখ
দেখা যাক।
কি নি। আমরা কেউ মিষ্টি খেলাম না, এই ঘি নিয়ে নিলাম একটা, আর রুটি, বেশি সুন্দর রুটির গন্ধ বেরোচ্ছিল, রুটি নিয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, উনুনে রুটি করছিল, খুব সুন্দর।
হ্যাঁ, উনুনের রুটি বেশ ভালো লাগে উনুনের রুটি খেতে, তাই রুটি নিয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ।
আজকে আর বানাবো না গিয়ে। চলে এলাম, আসার সময় শশাও নিয়ে এলাম, বেশ ভালো ভালো শশা পেলাম। আর ব্লাউজগুলো সত্যি খুব ভালো বানিয়েছে, বেশ আমার সুন্দর লাগছে। এবার পরে দেখতে হবে, কিন্তু এখন আর ভেবেছিলাম যে এখন পরে দেখবো, কিন্তু এক তো ঘাম রয়েছে, এত হেঁটেছি, আর এখন ইচ্ছা করছে না, আর গা তো ধোবো না, কেন কি ঠান্ডা লেগে যাবে এই ওয়েদারে। বানিয়েছে এটা আমি, হুম, এই ব্লাউজটা ভালোই লাগছে বল।
হুম, ব্লাউজটা খুব ভালো লাগছে এটা।
হুম, প্রিন্টটা ভালো লাগছে।
না, এটা ঠিক, এটা ঠিক লাগছে না।
এটা তোর পাটটা বলে, পাটটা এরম ছিল না, ওতে বোধহয় পাটটা এতটাই আসতো।
হুম হুম, এটা তো বোঝাই যাবে না,
হ্যাঁ, এটা সামনে।
এটা সামনে হয়ে গেছে। এটা পেছনে হলে পরে ভালো হতো না, পেছনে হাতটাও যদি আর একটু হতো।
হুম, হ্যাঁ, এটা পেছনে দিলে তাও ভালো।
এইগুলো এই পিসগুলো না এরকম আছে,
এটা পেছনে হতো না এই পিসটা, এই ইয়েটা প্রিন্টটা,
পিছনে হলে কি দিত না?
এটা সামনে,
এটা নর্মাল ব্লাউজের মতন লাগছে দেখতে।
এইটা পেছনে দিলে ভালো হতো না, তাই বলছি দেয়া যেত না, হবে না না?
এটা পিছনে দিলে কি করে দেবে? পার রয়েছে না, দুদিকে পার রয়েছে তো, একদিকে পার থাকলে তাহলে করা যেত।
এখানে কোথায় পার?
আপনার এই যে পার, এই যে দুদিকের পার তো, ওইদিকে একটা পার, ওইদিকে একটা পার।
ও, এই ব্লাউজটা আমি ভি দিয়েছিলাম, মানে এই হাতাতে অনেকটা পাড় ছিল, তো ওটা কাটিয়ে দিয়েছি আমি। এতটা পাড়, বেশি পাড় হলে ভালো লাগে না, তাই জন্য আমি বলেছি পাড়টা কেটে এরকম এরকম পাড় আবার এখানে ছিল, তো এটা কাটিয়ে দিয়েছি। এই যে এই যে এই পাড়টা ছিল, এটাকে এখানে পিছনে দিয়ে দিয়েছে ভিতে। বেশ সুন্দর বানিয়েছে ব্লাউজটা, দেখে তো খুব ভালোই লাগছে। চলো, আর এটাও বেশ ভালো হয়েছে, দুটো ব্লাউজই খুব ভালো লাগছে দেখে। এটা এত সুন্দর লাগলো না এই ব্লাউজ পিসটা। যাই হোক চলো বানিয়ে নিলাম। আপাতত এখন বিয়ে আছে, পুজো আছে, কখন কি পরবো দেখা যাক। চলো আজকের মতো ব্লগটা এখানে। আমি রুটি আজকে কিনে নিয়ে এসেছি, ইচ্ছা করছে না বানাতে। আর দুপুরের তো বাঁধাকপি আর ডিম রয়েছে, এই দিয়ে আজকে ডিনার। টিভি দেখছিলাম, মুভি দেখছিলাম। চলো ভালো থেকো, সুস্থ থাকো।
গুড নাইট, সবাই ভালো থেকো।
গুড নাইট, শুভরাত্রি, জয় গুরু, সাইরাম, জয় হিন্দ, জয় ভারত।
ওম সাই রাম, জয় হিন্দ অ্যান্ড ফাইনালি জয় ভারত।